The one we love don't love us. কি অদ্ভুত ভয়ংকর এই ভালবাসা! একটা মানুষ আসে, ভালোবাসতে শেখায়, তারপর কোনো না কোনোভাবে চলেও যায়। কিন্তু হ্যাঁ, কি থেকে যায়? থেকে যায় ওই মানুষগুলোর কিছু স্মৃতি আর কিছুটা ভালোবাসা, যেটা মানুষ বুকের এক কোণে রেখে আজীবন বাঁচতে থাকা শিখে যায়। Well, scientists have every possible reason to elaborate on any events in this universe, but can anyone describe this emotion? কেন এমনটা হয়, যেখানে মানুষটাকে আমরা দেখতে পাই না, ছুঁতে পারি না, তাও কি করে ওই মানুষটার জন্য বুকের একটা কোণে ব্যথা রয়ে যায়? Which part of our body does exactly start to hurt? এই কথাটার উত্তর হয়তো এই পৃথিবীতে কেউ দিতে পারবে না, কিন্তু হ্যাঁ, এই কথাটা শুধু ওই মানুষগুলো অনুভব করতে পারবে, যাদের মনেও একদিন ভালোবাসা এসেছিল তাদের প্রেমিক কিংবা প্রেমিকার জন্য। এটাই সত্যি। Long live love! হয়তো এই পৃথিবীতে কেউ না কেউ ভালোবাসা পাচ্ছে, কেউ হয়তো ভালোবাসতে শিখছে। ভালো থাকুক ওই মানুষগুলো। আসলে কি বলতো, প্রত্যেকটা মানুষের ভেতর ভালোবাসা বিরাজ করে, শুধু ওই একটা ভালো মানুষের দরকার ভালোবাসা প্রকাশ পাওয়ার জন্য, তাই নয় কি?